অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা তো প্রায় চলেই আসলো। জানি এই সময়টা সবার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই আত্মবিশ্বাসটা ধরে রাখা কিন্তু মাস্ট। সাফল্য যাতে একদম হাতের মুঠোয় চলে আসে, সেজন্য চলো আজ পরীক্ষার ফাইনাল স্ট্র্যাটেজিটা নিয়ে একটু আলোচনা করা যাক। পরীক্ষার আগে একটু টেনশন বা চিন্তা হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক, তাই না? এতগুলো সাবজেক্টের প্রিপারেশন, ভালো রেজাল্টের আশা, সব মিলিয়ে একটু চাপ তো আসতেই পারে, কিন্তু ভয় পাওয়ার একদমই কোনো কারণ নেই। আসলে কি জানেন, চিন্তা করে লাভ নেই, আসল শক্তি হল কৌশল। এই আলোচনায় আমরা এমন কিছু স্মার্ট আর কার্যকরী কৌশল নিয়ে কথা বলবো যা আপনাদের প্রস্তুতিকে একটা সঠিক ডিরেকশন দেবে আর পরীক্ষার হলে কনফিডেন্সও অনেক বাড়িয়ে দেবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। পরীক্ষার আসল যুদ্ধটা কিন্তু পরীক্ষার হল থেকে শুরু হয় না, ওটা শুরু হয় ঠিক তার আগের রাতে। একটা ভালো শুরু মানেই তো অর্ধেক কাজ শেষ, তাই এই ধাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে স্লাইডে যা যা দেখছেন, এটাকে শুধু একটা লিস্ট ভাবলে কিন্তু চলবে না। এটা হলো আপনার পরীক্ষার দিনের সাকসেস টুলকিট। অ্যাডমিট আর রেজিস্ট্রেশন কার্ডের অরিজিনাল কপি, কয়েকটা বাড়তি কলম, পেন্সিল, স্কেল আর হ্যাঁ, অবশ্যই একটা ঘড়ি। এই সব কিছু আগের রাতেই একটা ফাইলে গুছিয়ে রাখুন। ব্যাস, শেষ মুহূর্তের তাড়াহুড়ো থেকে একদম মুক্তি। কেন্দ্রে একটু আগে পৌঁছানোটা যে কতটা জরুরি তা বলে বোঝানো যাবে না। এটা শুধু সিট খুঁজে বের করার জন্য নয়, এটা নিজেকে শান্ত রাখার একটা দারুণ কৌশল। বিশেষ করে পরীক্ষার প্রথম দিনটায় চেষ্টা করবেন অন্তত এক ঘন্টা আগে পৌঁছানোর। এতে পরিবেশের সাথে মানিয়ে নিতে আর মানসিকভাবে প্রস্তুত হতে অনেক সুবিধা হয়। বেশ, এবার তাহলে ঢোকা যাক পরীক্ষার হলে। এখানে কিন্তু প্রথম কয়েকটা মিনিট ভীষণ ইম্পর্ট্যান্ট। এই সময়টাতে নেওয়া ছোট ছোট ঠিক পদক্ষেপগুলোই কিন্তু পুরো পরীক্ষার মুডটা সেট করে দেবে। উত্তরপত্রটা হাতে পাওয়ার সাথে সাথেই কিন্তু খুব সাবধানে রোল, রেজিস্ট্রেশন নম্বর এসব তথ্যগুলো ফিল আপ করে ফেলতে হবে। তারপর নীল কালি দিয়ে খাতার বাম দিকে আর ওপরে এক ইঞ্চি করে মার্জিন টানবেন। একটা কথা মাথায় রাখতে হবে, কোনো ধরনের বক্স স্কেলিং বা অন্য কোনো রঙের কালি ব্যবহার করা কিন্তু একদমই চলবে না। একটা পরিষ্কার পরিচ্ছন্ন খাতা পরীক্ষকের মনে শুরুতেই একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি করে, বুঝতেই পারছেন এর গুরুত্ব কতটা। এবার আসা যাক সেই জায়গাটায় যেটা নিয়ে সবার এত চিন্তা, কিভাবে উত্তর লিখলে সবচেয়ে বেশি নম্বর পাওয়া যাবে। এখানেই কিন্তু আসল কৌশল আর প্রেজেন্টেশনের জাদুটা কাজ করে। এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নিন। পরীক্ষক আপনার জ্ঞান যাচাই করার আগে আপনার উত্তরপত্রের প্রেজেন্টেশনটা দেখেন। আপনার লেখা কতটা গোছানো, কতটা পরিষ্কার আর প্রাসঙ্গিক, এর উপরে কিন্তু নম্বরটা অনেকাংশে নির্ভর করে। একটা ভালো প্রেজেন্টেশন পরীক্ষকের কাজটা অনেক সহজ করে দেয়, আর সেটাই ভালো নম্বরের প্রথম ধাপ।
এই স্লাইডটা একটু খেয়াল করলেই দেখবেন স্মার্ট কৌশল আর সাধারণ ভুলের পার্থক্যটা কতটা পরিষ্কার। যেমন দ্রুত লিখতে গিয়ে হাতের লেখা যেন হিজিবিজি না হয়ে যায়, আবার প্রশ্নের সিরিয়াল মেনটেন করে উত্তর লিখলে পরীক্ষকের খাতা দেখতেও সুবিধা হয়। আর হ্যাঁ, অদরকারি কথা লিখে খাতা ভরানোর চেয়ে পয়েন্ট টু পয়েন্ট গুছিয়ে লেখাটা কিন্তু অনেক বেশি এফেক্টিভ। খাতার পরিচ্ছন্নতা ধরে রাখতে আরও কিছু ছোট ছোট জিনিস মাথায় রাখা ভালো। এগুলোকে প্রো টিপসও বলতে পারেন। যেমন মার্জিনের বাইরে একদমই লিখবেন না, কোনো কিছু ভুল হলে হিজিবিজি না করে শুধু একটা লম্বা দাগ দিয়ে কেটে দিন। আর কোনো পৃষ্ঠা যদি খালি থেকে যায় তাহলে সেটার উপর একটা কোনাকুনি দাগ টেনে দিন। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু একটা উত্তরপত্রের মান অনেকখানি বাড়িয়ে দেয়। পরীক্ষার হলে সবচেয়ে বড় দুটো চ্যালেঞ্জ কি বলুন তো? এক, সময়ের সাথে পাল্লা দেওয়া, আর দুই, হঠাৎ করে হয়ে যাওয়া ভুলগুলো সামলানো। চলুন দেখি এই দুটো জিনিস কিভাবে দক্ষতার সাথে ম্যানেজ করা যায়। এই সংখ্যাটা মাথায় একদম গেঁথে নিন, তিন। প্রতি এক নম্বরের জন্য সর্বোচ্চ তিন মিনিট। এটা একটা গোল্ডেন রুল। পরীক্ষার শুরুতেই কোন প্রশ্নের জন্য মোটামুটি কতটা সময় দেবেন তার একটা মেন্টাল ম্যাপ করে নিলে দেখবেন সময় নিয়ে আর কোনো চাপই থাকবে না। এটাই টাইম ম্যানেজমেন্টের মূল মন্ত্র। এখানে আরও কিছু কাজের কৌশল দেখানো হয়েছে। যেমন ধরুন লুজ শিট বা অতিরিক্ত কাগজ নিলেন, সেটার নম্বরটা অবশ্যই মূল খাতায় লিখে পরিদর্শকের সই করিয়ে নেবেন। যারা গণিত বা অ্যাকাউন্টিং পরীক্ষা দিচ্ছেন তারা শেষ মুহূর্তে প্লাস মাইনাস চিহ্নগুলো একবার দেখে নেবেন, কারণ একটা ছোট্ট ভুলেই কিন্তু পুরো নম্বরটা কাটা যেতে পারে। আর প্রশ্নপত্রে যদি কিছু লেখার দরকার হয় পেন্সিল ব্যবহার করুন, আর পরীক্ষা শেষে সেটা মুছে ফেলতে ভুলবেন না। আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। পরীক্ষা শেষ করার আগে আর পরীক্ষার ঠিক আগের মুহূর্তে কিছু ব্যাপার খেয়াল রাখা কিন্তু খুব দরকার। পরীক্ষার হলে যারা গার্ডে থাকেন, মানে পরিদর্শক, তাদের সাথে সবসময় শান্ত ও বিনয়ী থাকবেন। কোনো সমস্যা হলে তাদের সাথে নম্রভাবে কথা বলুন। মনে রাখবেন, অকারণে তর্ক করে শুধু সময় আর এনার্জি দুটোই নষ্ট হয়। আর পরীক্ষার আগের রাতে নতুন কিছু পড়ার একদমই দরকার নেই। যা পড়েছেন সেগুলোতে হালকা করে একবার চোখ বুলিয়ে নিন আর চেষ্টা করুন একটা ভালো ঘুম দেওয়ার। একটা শান্ত, ফ্রেশ মনই কিন্তু পরীক্ষার হলে আপনার সবচেয়ে বড় অস্ত্র। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে শুধু কঠিন পরিশ্রম করলেই হবে না, প্রস্তুতিটা হতে হবে স্মার্ট, আর উত্তর লেখার কৌশলটাও হতে হবে স্মার্ট। এই দুটো জিনিসের কম্বিনেশনে কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট এনে দিতে পারে। এটাই হলো সাফল্যের আসল সমীকরণ। সকল পরীক্ষার্থীর জন্য আমাদের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা। আত্মবিশ্বাসের সাথে পরীক্ষা দিন, নিজের সেরাটা দিয়ে আসুন। আপনাদের সাফল্যই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। Best of luck.